বিশ্বের রাষ্ট্রগুলোর মধ্যে এমন একটি রাষ্ট্র হচ্ছে আফ্রিকা, যেখানে সভ্যতার আলো এখনও পৌঁছায়নি। এই অঞ্চলের উপজাতিরা এখনও সভ্যতার আলো, শিক্ষার আলো পায়নি। তারা এখনও শিক্ষা সম্বন্ধে কোনো জ্ঞান লাভ করতে পারেনি। অথচ বর্তমান বিশ্বের রাষ্ট্রগুলো শিক্ষার মাধ্যমে নিজেদের শিক্ষা সংস্কৃতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেখানে আফ্রিকার এই জাতিগুলো প্রাচীনকালের মতো বর্বরতার মধ্য দিয়ে জীবনযাপন করছে।
বাংলাদেশের উপজাতিদের নিয়ে যদি বলা হয়, তাহলে আমরা দেখতে পারি বাংলাদেশের উপজাতিরা আধুনিকতার ছোঁয়া অনেকাংশেই পেয়েছে। তারা শিক্ষিত হচ্ছে, তাদের নিজস্ব সংস্কৃতি রয়েছে। শুধু তাই নয়, চাকমা উপজাতিরা দেশের বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে শিক্ষা লাভ করছে, দেশের বিভিন্ন উচ্চপদস্থ সরকারি পদে আসন লাভ করছে। দেশের মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে এই চাকমারা জীবন অতিবাহিত করছে।
প্রাচীনকালে মানুষ যেমন শিকার করে বন মানুষ হয়ে প্রকৃতির সাথে মিশে জীবনযাপন করেছে, তেমনিভাবে আফ্রিকার এই উপজাতিদের জীবনযাপনও এভাবেই গড়ে উঠেছে। প্রাচীন এই অঞ্চলের উপজাতিরা তাদের প্রজন্মদের শিকারি করে বেঁচে থাকার কৌশল শিখিয়ে দেয়। শিকার তাদের বেঁচে থাকার একমাত্র পেশা হয়ে দাঁড়িয়েছে।
বাংলাদেশের অন্য একটি উপজাতি হচ্ছে রাখাইন, যাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি রয়েছে। রাখাইন উপজাতিরা শিক্ষিত রয়েছে। বাংলাদেশের এসব উপজাতিরা আদিম যুগের মতো পশু শিকার করে জীবনযাপন করে না। তারা ফসল উৎপাদন করে, তাদের নিজস্ব বাজারে বিক্রি করে, তাদের মাঝে সভ্যতার আলো পৌঁছিয়েছে।
পক্ষান্তরে আফ্রিকার এই উপজাতিদের নাই কোনো সংস্কৃত সাহিত্য। তারা আফ্রিকার সাধারণ জাতি থেকে সম্পূর্ণ পৃথক। এই উপজাতি আদিম যুগের মতো পশু শিকার করে জীবনযাপন করছে। এরা এখনও অন্ধকারাচ্ছন্নতার মাঝে অবস্থান করছে। এদের জীবন সংস্কৃতি থেকে প্রাচীনকালের আদিম মানুষের জীবনযাপন সম্পর্কে ধারণা লাভ করা যায়। সভ্যতা সম্পর্কে এদের কোনো জ্ঞান নাই। এদের পোশাক হচ্ছে পশুর চামড়া, যা আদিম যুগের মানুষ ব্যবহার করত। আফ্রিকায় অনেক উপজাতি রয়েছে, যাদের বেশিরভাগই সভ্যতার আলো বা আধুনিকতার ছোঁয়া পায়নি। এদের ধর্ম নিয়েও জ্ঞান লাভ করা যায় না। এরা ধর্ম বলতে কিছু বোঝে না।
প্রাচীনকালের মানুষের মতো পশু শিকার করে আগুনে পুড়িয়ে অর্ধসিদ্ধ করে ভক্ষণ করে এবং পশুর চামড়া তারা পোশাক হিসেবে ব্যবহার করে। আফ্রিকাকে এখনও পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন দেশ হিসেবে বলা হয়ে থাকে। তারা এখনও শিক্ষা সম্বন্ধে কোনো জ্ঞান লাভ করতে পারেনি। অথচ বর্তমান বিশ্বের রাষ্ট্রগুলো শিক্ষার মাধ্যমে নিজেদের শিক্ষা সংস্কৃতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেখানে আফ্রিকার এই জাতিগুলো প্রাচীনকালের মতো বর্বরতার মধ্য দিয়ে জীবনযাপন করছে। এই অঞ্চলের উপজাতিরা তাদের প্রজন্মদের শিকারি করে বেঁচে থাকার কৌশল শিখিয়ে দেয়। শিকার তাদের বেঁচে থাকার একমাত্র পেশা হয়ে দাঁড়িয়েছে।